বিশ্বব্যাপী সার্বিকভাবে রাজনৈতিক অস্থিরতা, বাজার অর্থনীতির রূপান্তর, মূল্যস্ফীতি বৃদ্ধি, কোভিড মহামারী সহ নানা বিষয়ে মুদ্রার অবমূল্যায়নের জন্য দায়ী। বিশ্বের শক্তিশালী ও প্রভাবশালী মুদ্রাগুলো প্রায় সকলেরই কম বেশি পরিচিত। তবে সবচেয়ে দুর্বল যে মুদ্রাগুলো সেগুলো কিন্তু আমাদের অনেকের কাছেই পরিচিত নয়। ব্রিটেনের পাউন্ড, সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক কিংবা মার্কিন ডলার ওই দেশগুলোর রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা ও শক্তিমত্তার প্রতীক। আবার যখন বিশ্বের সবচেয়ে দুর্বল মুদ্রার প্রসঙ্গ আসে, তখন সেই মুদ্রার দেশগুলোতে বিরাজমান অস্থিরতা এবং সার্বিকভাবে চ্যালেঞ্জিং পরিস্থিতির বিষয়গুলোকেই সামনে নিয়ে আসে। মুদ্রার মূল্যমান সবসময় পরিবর্তনশীল। সেক্ষেত্রে বিশ্বের সবচেয়ে দুর্বল দশটি মুদ্রার র্যাঙ্কিং আপনার জ্ঞান ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে দুর্বল দশটি মুদ্রার ব্যাপারে বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। Real Iran। বর্তমানে বিয়াল্লিশ হাজার দুইশো বাষট্টি দশমিক পাঁচ ইরানিয়ান রিয়েলের মূল্যমান এক মার্কিন ডলার। এটি ডলারের বিপরীতে বিশ্বের সবচেয়ে দুর্বল মুদ্রা। মুদ্রার এই অবমূল্যায়নের কারণ হিসেবে দেশটির রাজনৈতিক অস্থিরতা, ইরাক ইরান যুদ্ধের প্রভাব ও মার্কিন বিরোধিতার মুখে পরমাণু গবেষণা চালিয়ে যাওয়া অন্যতম কারণ হিসেবে বিশেষজ্ঞরা উল্লেখ করে থাকেন। ডং, ভিয়েতনাম। বর্তমানে ভিয়েতনামের তেইশ হাজার ছয়শো সাঁইত্রিশ ডং এর মূল্যমান এক ডলার। উনিশশো আটাত্তর সাল থেকে দেশটিতে এই মুদ্রা চালু হয়েছে। ঐতিহাসিকভাবে দেশটি কেন্দ্রীয়ভূত অর্থনীতির অধীনে পরিচালিত হয়ে আসছে। একই সাথে ভিয়েতনামের বাজার অর্থনীতি প্রতিষ্ঠার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু দেশটির অর্থনীতি আরও শক্তিশালী করতে প্রয়োজন আরও সমুন্নত উদ্যোগ। সম্প্রতি দেশটির মুদ্রার উল্লেখযোগ্য হারে অবমূল্যায়ন হয়েছে। লিওনি, সিয়েরা লিওন। বর্তমানে সিয়েরা লিওনের উনিশ হাজার আটশো চুয়াত্তর লিওনির মূল্যমান এক ডলার। আফ্রিকা মহাদেশের দেশটিতে রয়েছে তীব্র দারিদ্রতা। তাছাড়াও ঐতিহাসিকভাবে দেশটি দুর্নীতি এবং গৃহযুদ্ধসহ নানা রকম সমস্যায় জর্জরিত, যার ফলে সিয়েরা লিওনের মুদ্রার মান এবং সার্বিকভাবে অর্থনীতির অবস্থা বেশ নাজুক। কিপ, লাওস। লাওসের উনিশ হাজার একশো বত্রিশ দশমিক দশ কিপের মূল্যমান এক ডলার। উনিশশো বাহান্ন সালে দেশটির প্রতিষ্ঠার পর থেকেই কিপের মূল্যমান অপেক্ষাকৃতভাবে কম ছিল। তবে আশার বিষয় হচ্ছে মুদ্রাটির মূল্যমান সময়ের সাথে সাথে ক্রমেই বেড়েই চলেছে।
রুপিয়া, ইন্দোনেশিয়া। বর্তমানে পনেরো হাজার ইন্দোনেশিয়ান রুপিয়ার মূল্যমান এক ডলার। গত সাত বছরেও মুদ্রাটির মূল্যমান বৃদ্ধি পায়নি। এক্ষেত্রে অবশ্য বহু কারণ জড়িত। দেশটিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, মুদ্রার মান ধরে রাখতে কেন্দ্রীয় ব্যাংকের ব্যর্থতা এবং আমদানি ও রফতানি বাণিজ্যের ক্ষেত্রে অসামঞ্জস্যতাকে মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সোম, উজবেকিস্তান। বর্তমানে এগারো হাজার চারশো দুই দশমিক বিয়াল্লিশ উজবেকিস্তানি সোমের মূল্যমান এক মার্কিন ডলার। মূলত দেশটির অর্থনীতি দুর্বল হওয়ার কারণে মুদ্রার মানও বেশ কম। করোনা মহামারীর কারণে দেশটির অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সাথে বর্তমানে উজবেকিস্তানে শিল্পের উন্নয়ন কমে যাওয়ায় মুদ্রার মান নিয়ে আরও প্রশ্ন উঠেছে। ফ্রাঙ্ক, গায়ানা। বর্তমানে গায়ানার আট হাজার পাঁচশো তেষট্টি দশমিক শূন্য চার ফ্রাঙ্কের মূল্যমান এক মার্কিন ডলার। এটি গায়ানার অফিসিয়াল মুদ্রা। দেশটিতে ব্যাপক দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতার কারণেই এই মুদ্রার অবমূল্যায়ন হয়েছে। একই সাথে আশঙ্কার ব্যাপার এটি বছরের পর বছর এই মুদ্রার মান কেবল কমেই চলেছে। গুয়ারানি, প্যারাগুয়ে। বর্তমানে প্যারাগুয়ের সাত হাজার দুইশো বিয়াল্লিশ দশমিক চুরাশি গুয়ারানির মূল্যমান এক মার্কিন ডলার। দেশটিতে রয়েছে উচ্চ মূল্যস্ফীতি, দুর্নীতি এবং ব্যাপক হারে বেকারত্ব। শিলিং, উগান্ডা। বর্তমানে উগান্ডার তিন হাজার ছয়শো উনসত্তর দশমিক উনসত্তর শিলিংয়ের মূল্যমান এক ডলার। উনিশশো ছেষট্টি সালে দেশটিতে ইস্ট আফ্রিকান শিলিং এর পরিবর্তে উগান্ডা শিলিংয়ের ব্যবহার শুরু হয়েছে। মূলত স্বৈরাশাসক ইদি আমিনের দীর্ঘ শাসনামলে উগান্ডার অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দিনার, ইরাক। বর্তমানে এক হাজার তিনশো নয় ইরাকি দিনারের মূল্যমান এক ডলার। ইরাকের এই মুদ্রাটি মূলত দেশটির কেন্দ্রীয় ব্যাংক ছাপিয়ে থাকে। বর্তমানে দেশটিতে তীব্র মূল্যস্ফীতি বিরাজ করছে। একই সাথে বহু বছর ধরে বিরাজমান রাজনৈতিক অস্থিরতা এবং যুদ্ধ এই দেশটির মুদ্রার মূল্যকে আরও কমিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর দশটি দুর্বল মুদ্রা নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।